হ্যালো বন্ধুরা, আমি বিউটি চলে এসেছি আবারও আপনাদের সঙ্গে একটা নতুন ধরনের কেক শেয়ার করতে। এইটা ছিল আমার বাটারস্কচ ফ্লেভারের কেক। আমি তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এইটা আমি ফাইনাল আইসিং করছি। আজকের কেকটা কিন্তু আমি একদম অন্য ধরনের ডিজাইন করব, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেন বললাম অন্য ধরনের। একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ডিজাইনটা দেখতে হলে পুরো ভিডিওটার সঙ্গে আপনাদের থাকতে হবে, আর অবশ্যই একটা লাইক আপনারা করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, কেননা আমি অনেক কষ্ট করে আপনাদের সঙ্গে এইসব ভিডিওগুলো শেয়ার করি। এইসব কাজ সেরে ভিডিও নিয়ে এডিটিং করা যথেষ্ট টাইমের ব্যাপার লাগে, আর আমি প্রতিবারেই মনে করি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলে হয়তো আপনাদেরও কিছু উপকার হতে পারে বা আপনাদের থেকেও আমি কিছু জানতে পারি, সেই জন্যই শেয়ার করা। কেকটা আমি প্রথমে এই যে আমি আইসিং করে নিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আমি প্রথমেই নামটা লিখে নিচ্ছি, কেননা আমি জায়গাটা কতটা থাকবে তার উপর ডিপেন্ড করে আমি ডিজাইনটা করব। এটা চকলেট গানাশ দিয়েই করছি, আর গানাশটা দেখুন কতটা স্মুথ আছে, যার জন্য লেখাটা বেশ ভালোই হয়েছে আজকে। যখন এইভাবে কেকের উপর লিখতে যাবেন একদম স্মুথ অবস্থায় যেন ক্রিম বা গানাশটা থাকে সেটা খেয়াল করবেন। আচ্ছা, এখানে আমি ক্রিমের সঙ্গে পিঙ্ক কালার মিক্সড করেছি, আর এটা হচ্ছে R11 nozzle দিয়ে আমি ডিজাইনটা করছি। এটা আমি ডবল লেয়ার করছি, মানে দুটো পেটাল করছি। দেখুন ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। মাঝখানে একটু ড্রপ দিয়ে দিলাম, কেননা এর উপর আমি আবার হোয়াইট পার্ল বসাবো। আর এই যে কিছুটা গানাশ দিয়ে আমি লাইন টেনে নিচ্ছি, আবারও একটা ফুল বানাচ্ছি। এইগুলো R11 nozzle দিয়ে যেরকম লাগে বা রোজ নজেল দিয়েও হয়, তারপরে 44 নজেল দিয়েও হয়, কিংবা পাইপিং ব্যাগটা কেটে নিয়েও আপনারা করতে পারেন এই ধরনের ডিজাইন। কোনো সমস্যাই হয় না। পাইপিং ব্যাগের কাটিংগুলো যদি জানা যায় তাহলে নজেল ছাড়াই অনেক ডিজাইন সম্ভব আছে।
আমি একটু করে গানাশ দিয়ে নিয়ে ডিজাইনটা কমপ্লিট করছি। আবারও একটা ফুল বানাবো এখানে। আমি টোটাল 3টে ফুল দেব, কেননা স্পেস কম আছে আর আমি চাইও না পুরোটাই ডিজাইনটা করতে। আমি জাস্ট একটা সাইডে ওই জন্য নামটা লিখেছি আর একটা সাইডে ডিজাইনটা থাকবে। ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। গানাশটা কিন্তু আমি একদম স্মুথ রেখেছি, আমার লাইনগুলো টানতে ওই জন্য সুবিধা হচ্ছে। এইবারে যে লাইনগুলো টেনেছি সেখানে ছোট ছোট করে আবারও ফুল করে দিচ্ছি। এইটা পাইপিং ব্যাগ দিয়েই করছি, জাস্ট ছোট করে কেটে নিয়েছি। আমি বেশি একদমই দেবো না, একদম হালকা ডিজাইন আমি এটা দিতে চাই। দেখবেন কত সুন্দর একটা ডিজাইন হবে। সব সময় বেশি বেশি ডিজাইন দিলেই যে সুন্দর হয় তা কিন্তু নয়, অনেক সময় হালকার মধ্যেও খুব সুন্দর একটা স্নিগ্ধতা যেন মনে হয় খুবই সুন্দর লাগছে, এরকম একটা ভাব। আর এই কেকটা তাদের মধ্যে একটা। আমার ডিজাইনটা করে তো ভীষণ আমি খুশি হয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল যে খুব সুন্দর লাগছে, এতটা হবে আমি ভাবতে পারিনি। আমি সাইডেও ছোট ছোট করে ফুল করে নিচ্ছি আর গানাশ দিয়ে একটু করে লাইন টেনে নেব। আর ছোট ছোট করে জাস্ট একটু করে টেনে দিলাম ক্রিম দিয়ে, পুরোটা ফুল করব না, একদম হালকা হালকা করে। এই কেকটা কিন্তু এক হাজব্যান্ড তার ওয়াইফকে সারপ্রাইজ দেবে বলে আমার কাছে অর্ডার দিয়েছিলেন। সবসময় ওয়াইফই সারপ্রাইজ দিত হাজব্যান্ডকে, কিন্তু হাজব্যান্ডও যে ওয়াইফকে সারপ্রাইজ দিতে পারে সেটা সে ভাবেনি। পরে আমাকে ফোন করে সে বলেছিল, দিদি দারুণ সুন্দর একটা cake হয়েছে, যেমন টেস্ট তেমন ডিজাইন। এই যে আমি হালকা হালকা করে একটু করে ডিজাইন করে নিলাম। আমার একটু খালি খালি লাগছিল, যাই হোক একটা বর্ডার আমি আগে দিয়ে নিচ্ছি, ছোট ছোট করে ডট দিয়ে জাস্ট সাইডে টেনে দিচ্ছি, অনেকটা পার্লের মতো লাগে। এই ডিজাইনগুলো পাইপিং ব্যাগ দিয়েই বেশি ভালো লাগে, কেননা নজেল একটা রয়েছে আমার কাছে, সেটা বেশ বড় মুখটা আর কি কাটা। আমি এই জন্য এইগুলো যখনই করি আমি পাইপিং ব্যাগ দিয়েই করি, ছোট্ট ছোট্ট করে বার হয়, দেখতে বেশ সুন্দর লাগে। এই যে হয়ে গিয়েছে। আর মাঝখানে আমি একটা করে লাভ বানিয়ে দিচ্ছি।
কেননা খুবই ফাঁকা ছিল, ওই কারণে একটু দিলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। আর লেখার মাঝখানেও দুটো ছোটো ছোটো করে লাভ বসিয়ে দিলাম, কেননা হাজব্যান্ডের সারপ্রাইজ এটা। এইবারে ফুলের মাঝখানে আমি একদম জিরো সাইজের পার্ল কয়েকটা দিয়ে দিচ্ছি, যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। কয়েকটা কেকের মাঝখানেও দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছিটিয়ে, বেশ একটু অন্যরকম লাগে দেখতে। এই যে কমপ্লিট আমার কেকটা। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু আমি ডেলি আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.